বাংলাদেশি হিন্দুদের রক্ষা নেই, খুবই খারাপ খবর। আপনারা দেখতে পাচ্ছেন 2 বছরের জেল, তারপর কিন্তু ফেরত পাঠানো হবে এই বৃদ্ধ মহিলাকে। এখানে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর খবর কিন্তু উঠে এসেছে, কারাদণ্ড জেল কিন্তু হতে চলেছে এই মহিলার। তো কি ঘটনা ঘটেছিল, বাংলাদেশি হিন্দুদের কেন রক্ষা নেই এই লেখাটা লিখেছি, তারপরে খুবই কেন খারাপ খবর, ভয়ঙ্কর কেন খবর, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনাদের সামনে আমি একটা আর্টিকেল খুলে রেখেছি, হাসিনা সরকার পতনের পর সম্পূর্ণরূপে বদলে যায় বাংলাদেশের চিত্র, প্রাণ বাঁচাতে ওপার বাংলা থেকে এপারে আসার চেষ্টা করে অনেকেই। এরই মধ্যে এক বৃদ্ধাও চলে আসেন এপার বাংলায়। বেআইনি অনুপ্রবেশের কারণে তিনি ধরাও পড়েন। ইতিমধ্যেই অনুপ্রবেশকারী হিসেবে দোষী সাব্যস্ত হওয়া অশীতির পর ওই বৃদ্ধাকে কিন্তু সশ্রম কারাদণ্ড ও পুশব্যাকের নির্দেশ দিল রায়গঞ্জ আদালত। সরকারি আইনজীবী সৌরভ বিশ্বাস জানিয়েছে, অধবর্মন নামে বছর 85-র ওই বৃদ্ধাকে গত 11ই ডিসেম্বর 2024 কালিয়াগঞ্জ থানার রাধিকাপুর সীমান্ত থেকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। 12ই ডিসেম্বর তাকে রায়গঞ্জ আদালতে পেশ করে পুলিশ। এরপর বুধবার তাকে ভারতে অনুপ্রবেশকারী হিসেবে দোষী সাব্যস্ত করে রায়গঞ্জ আদালত কিন্তু সাজা শোনায়। এবং আমরা যদি দেখি ওই বৃদ্ধার যে সাজা, সেটা তাকে 2 মাসের সশ্রম কারাদণ্ড ও 4000 টাকার জরিমানা, অনাদায়ে আরও 1 মাসের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছে বিচারক। অর্থাৎ 2 মাসের কারাদণ্ড জেল হয়েছে এবং 4000 টাকার ফাইন হয়েছে। যদি 4000 টাকা দিতে না পারে সেক্ষেত্রে আরও 1 মাস কিন্তু কারাদণ্ড বা জেল কিন্তু হয়েছে, একথা জানান সরকারি আইনজীবী। তবে ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী 2 বছরের কারাদণ্ডের বিধান থাকলেও ওই বৃদ্ধার বয়সের দিক বিচার করে মাননীয় বিচারক মানবিক দৃষ্টিতে তার শাস্তি লঘু করে 2 মাসের সশ্রম কারাদণ্ড দিয়েছে এবং যা রায়গঞ্জ কোর্টে প্রথম ও নজিরবিহীন ঘটনা বলে জানিয়েছে সরকারি আইনজীবী সৌরভ বিশ্বাস। অর্থাৎ এই যে ফরেনার্স অ্যাক্ট রয়েছে, যারা অবৈধভাবে অনুপ্রবেশ করবে তাদেরকে কিন্তু 2 বছরের সাজার বা কারাদণ্ডের কিন্তু বিধান রয়েছে। কিন্তু এই বৃদ্ধার বয়স যেহেতু অনেকটা বেশি, 85+, সেক্ষেত্রে তার শাস্তি লঘু করে বিচারপতি কিন্তু মানবিক দিক থেকে বা মানবিক দিকটা দেখে মানবিক দৃষ্টিতে তার শাস্তি লঘু করে 2 মাসের করা হয় এবং 4000 টাকা ফাইন। যদি 4000 টাকা দিতে না পারে সেক্ষেত্রে আরও কিন্তু 1 মাস কারাদণ্ডে থাকতে হবে। অন্যদিকে বিচারক অত্যন্ত মানবিক দৃষ্টিকোণেই এমন বিরল নির্দেশ দিয়েছে বলে জানিয়েছে ওই বৃদ্ধার আইনজীবী জয়ন্ত কুমার বন্দ্যোপাধ্যায়ও। ওই বৃদ্ধাকে বালুরঘাট সেন্ট্রাল জেলে পাঠানো হচ্ছে এবং সাজা শেষে আদালতের নির্দেশে তাকে বাংলাদেশে পুশব্যাক করবে প্রশাসন বলে জানিয়েছে বৃদ্ধার আইনজীবী। অর্থাৎ ওই বৃদ্ধাকে বর্তমানে বালুরঘাট সেন্ট্রাল জেলে কিন্তু পাঠানো হচ্ছে এবং সাজা শেষ হয়ে গেলে তাকে কিন্তু পুনরায় বাংলাদেশ পাঠানো হবে। দেখুন, বাংলাদেশে পুশব্যাক করবে, বাংলাদেশের হাই কমিশনকে যে নোটিশ পাঠাবে, তারপরে যে তাদের মানে নিয়মকানুন রয়েছে সেই অনুযায়ী কিন্তু পুশব্যাক করা হবে, অর্থাৎ বাংলাদেশে কিন্তু পুনরায় পাঠানো হবে। তো যারা অবৈধভাবে অনুপ্রবেশ করছেন তাদের কিন্তু অনেকটাই ডট ডট রয়েছে। যখনই আপনারা ধরা পড়বেন 2 বছরের কিন্তু কারাদণ্ড রয়েছে, সঙ্গে কি ফাইন থাকবে সেটা কিন্তু আলাদাই থাকছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটা যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।